Hello friends, welcome to my channel. Friends, আজকে আমরা জিকে থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন WBSSC group C, group D পরীক্ষা, এছাড়াও যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওর ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে না, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, গাঙ্গেয় ডলফিন। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন এই গাঙ্গেয় ডলফিনকে সাধারণত শুশুক বলা হয়। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পানীয় স্বাস্থ্য নির্দেশক প্রজাতি এবং 2009 সালে জাতীয় জলজ প্রাণী ঘোষণা করা হয়। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, 2 নম্বর কোয়েশ্চেন, বিশ্বের উচ্চতম রেল সেতু চেনাব ব্রিজ কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে না, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি, জম্মু এবং কাশ্মীর। এই জম্মু কাশ্মীরেই অবস্থিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই সেতুর উচ্চতা আইফেল টাওয়ারের থেকে বেশি। এটি উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্ক প্রকল্পের একটি অংশ এবং চেনাব নদীর ওপর নির্মিত। নেক্সট কোশ্চেন কি রয়েছে, 3 নম্বর প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কার? জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কার? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে এই স্লোগান দেন, পরে অটল বিহারী বাজপেয়ী এতে জয় বিজ্ঞান যুক্ত করেন। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1919 সালে হয়েছিল, অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে এই 13ই এপ্রিল 1919 সালে পাঞ্জাবের অমৃতসরে জেনারেল ডায়ারের নির্দেশে নিরস্ত্র জনগণের ওপর নির্বিচারে গুলি চালানো হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে, 5 নম্বর কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তো এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, 5ই জুন। এর পাশাপাশি মনে রাখবে 1972 সালের স্টকহোম কনফারেন্সের সিদ্ধান্ত নেওয়া হয় এবং 1974 সালে প্রথম পালন শুরু হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন ডি, হাইড্রোজেন। হাইড্রোজেন সবচেয়ে হালকা গ্যাস। এর পাশাপাশি মনে রাখবে এই পারমাণবিক সংখ্যা 1 হওয়ায় এটি সবচেয়ে হালকা মৌল, মহাবিশ্বে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আছে গো ব্যাক the Vedas slogan কার? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, স্বামী দয়ানন্দ সরস্বতী। এর সাথে তোমরা মনে রাখবে তিনি 1875 সালে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন এবং বেদে ফিরে যাওয়ার ডাক দেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, জনগণ মন প্রথম কোথায় গাওয়া হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কলকাতাতে গাওয়া হয়। এর সাথে তোমরা মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুরের রচয়িত 1911 সালে কংগ্রেস অধিবেশনে প্রথম গাওয়া হয়, পরে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আকবর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে 1582 সালে বিভিন্ন ধর্মের মিশ্রণে এই নতুন ধর্মীয় মত চালু করেন। বীরবল ছিলেন একমাত্র হিন্দু অনুসারী। নেক্সট কোশ্চেন 10 নম্বর কোশ্চেন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীতে মিশেছে? তো এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি, জাম্বেজি। এর পাশাপাশি মনে রাখবে এটি আফ্রিকার জাম্বেজি ও জিম্বাবুয়ের সীমানায় অবস্থিত। স্থানীয় নাম মসিও আতুনিয়া, মসিও আতুনিয়া, যার অর্থ ধোঁয়া যা গর্জায়। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, আইন ই আকবরী কার রচনা? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে না, 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আবুল ফজল। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই আকবর নামার তৃতীয় খণ্ড, এটি কিনা আকবর নামার তৃতীয় খণ্ড, এতে মুঘল প্রশাসন, সেনাবাহিনী, কর ব্যবস্থা ও সমাজ ব্যবস্থার বিস্তারিত বিবরণ রয়েছে। আকবর নামার তৃতীয় খণ্ড, এতে মুঘল প্রশাসন, সেনাবাহিনী, কর ব্যবস্থা ও সমাজ ব্যবস্থার বিস্তারিত বিবরণ রয়েছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? 12 নম্বর কোশ্চেন, প্রথম ভারতীয় নোবেল বিজয়ী সাহিত্যে কে? প্রথম ভারতীয় কে নোবেল বিজয়ী সাহিত্যে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, এদের কেউই নন। তো প্রথম ভারতীয় হিসেবে নোবেল বিজয়ী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে? না 1913 সালে গীতাঞ্জলির জন্য নোবেল পান। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? উদয় শঙ্কর কোন শিল্পের সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নৃত্য শিল্পের সঙ্গে যুক্ত। এর পাশাপাশি মনে রাখবে তিনি ইউরোপীয় এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের মিশ্রণে নতুন ধারায় ফিউশন নৃত্যের সূচনা করেন। পরের প্রশ্ন কি রয়েছে? পঞ্চতন্ত্রের রচয়িতাকে?
তো পঞ্চতন্ত্রের রচয়িতা হয়ে যাবে এখানে বিষ্ণু শর্মা, অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে নীতিকথা ভিত্তিক গল্প সংগ্রহ শিশুদের নৈতিক শিক্ষার জন্য রচিত। পরের প্রশ্ন কি রয়েছে? পিঙ্ক সিটি কোনটি? তো এখানে চারটি রয়েছে অপশন, মাইসোর, হায়দ্রাবাদ, জয়পুর, উদয়পুর। তো এখানে কোন শহরটিকে পিঙ্ক সিটি বলা হয়? তো এখানে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, জয়পুরকে। এর সাথে কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, 1876 সালে প্রিন্স অফ ওয়েলসকে স্বাগত জানানোর জন্য পুরো শহরকে গোলাপি রঙে সাজানো হয়েছিল। নেক্সট 16 নম্বর কোশ্চেন কি রয়েছে? কোন নৃত্যে মুখোশ ব্যবহৃত হয়? তো এই 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? ছৌ নৃত্যে, অপশন সি। এর সাথে সাথে মনে রাখবে এটি উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের যুদ্ধকলা ভিত্তিক নৃত্য, পৌরাণিক চরিত্র ফুটিয়ে তুলতে মুখোশ ব্যবহার করা হয়। নেক্সট 16 নম্বর কোশ্চেন কি রয়েছে? প্রথম মহিলা জ্ঞানপীঠ বিজয়ী কে ছিলেন? তো এই 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে না আশাপূর্ণা দেবী, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে 1976 সালের প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন আশাপূর্ণা দেবী। কোন উপন্যাসের না প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে না WHO হু এর সদর দপ্তর কোথায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের জেনেভা, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে WHO হু প্রতিষ্ঠা হয় 1948 সালে। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় প্রতি বছর 7ই এপ্রিল। নেক্সট কোশ্চেন কি রয়েছে না ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, তেহরি বাঁধ। এর সাথে সাথে তোমরা মনে রাখবে উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর ওপর উচ্চতা প্রায় 260.5 মিটার। ভারতের সবচেয়ে উঁচু বাঁধ হলো এই তেহরি বাঁধ। নেক্সট কোশ্চেন 20 নম্বর কোশ্চেন কি রয়েছে? এ ট্রেন টু পাকিস্তান কার লেখা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের খুশবন্ত সিং, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে এই 1947-এর দেশভাগের ভয়াবহতা জীবন্তভাবে তুলে ধরা হয়েছে এই উপন্যাসটিতে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? তো খুবই সিম্পল একটি প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 15 কোটি কিমি, অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে 1 AU নামেও পরিচিত আলো পৃথিবীতে পৌঁছায় 8 মিনিট 20 সেকেন্ডে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিমি। এর সাথে সাথে এই এক্সট্রা পয়েন্টটুকু মনে রাখবে যে আলো পৃথিবীতে পৌঁছাতে কত মিনিট বা কত সময় লাগে না 8 মিনিট 20 সেকেন্ড। নেক্সট কোশ্চেন কি রয়েছে? মার্স গ্যাস কোনটি?
এখানে চারটি গ্যাস রয়েছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, মিথেন গ্যাসকে মার্শ গ্যাস বলা হয়। আর এর পাশাপাশি তোমরা মনে রাখবে মিথেন গ্যাসের যে রাসায়নিক সংকেত সেটি হচ্ছে CH4। ওকে, এক্সট্রা পয়েন্টটুকু তোমরা মনে রাখবে। আর এটি জলাভূমি বা ধান ক্ষেতের জৈব পদার্থ পচে উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, মানবদেহে বৃহত্তম গ্রন্থি কোনটি? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, যকৃৎ। এর পাশাপাশি মনে রাখবে এই যকৃৎ মানুষের দেহের 500টিরও বেশি কাজ করে, যেমন কিনা পিত্ত নির্মাণ, বিষাক্ত প্রদাহ অপসারণ ও বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে। নেক্সট কোশ্চেন কি রয়েছে, ব্ল্যাক ফরেস্ট কোথায় অবস্থিত? তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, জার্মানিতে অবস্থিত। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন জার্মানির দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ব্ল্যাক ফরেস্ট, এখান থেকেই দানিউব নদীর উৎসস্থল। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, আমাদের এই ভিডিওর লাস্ট কোশ্চেন 25 নম্বর কোশ্চেন, শব্দের গতি সর্বাধিক কোথায়? গ্যাস মাধ্যমে, তরল মাধ্যমে, কঠিন মাধ্যমে নাকি শূন্য মাধ্যমে? তো এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি। এর পাশাপাশি মনে রাখবে কঠিন মাধ্যমে অণুগুলি ঘনভাবে সাজানো বলে কম্পন দ্রুত ছড়ায়, তাই কঠিন মাধ্যমে শব্দের তীব্রতা বেশি বা শব্দের তীব্রতা গতি সর্বাধিক। এর সাথে সাথে মনে রাখবে না শূন্য মাধ্যমে শব্দ চলাচল করতে পারে না, তাই যদি বলা হয় যে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম, তো হবে শূন্য মাধ্যমে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।